আমার ভাই, আমার বুজুর্গ আজ মুসলমানের ছেলে আপনার চুল কাটিতে সময় হয় না, আমার নবীর তরিকা মতো চুলটা কাটিয়া দেও। আমার ভাই, আমার বুজুর্গ আজকে মুসলমানের ছেলে প্যান্ট লাগাইতে সময় হাফ প্যান্ট পিন দিলে আসেনি না নাই? ও মুসলমানের ছেলে, সতর ঘুরিয়া রাখা তোমার আমার লাগি ফরজ। একটা ফরজরে যদি কোনো মানুষ ইনকার করিলায় তাহলে আল্লাহর নবী দিয়ে ফরমান তার ভিতরে ঈমান থাকে না, নাউজুবিল্লাহ। আর যদি ওইটারে মানে না, না মানিয়া মানে আপনার মানার পরে আপনার আদায় করে না, তাহলে আল্লাহর বান্দায় কবিরা গুনাহ করল, নাউজুবিল্লাহ। ওই দুনিয়ার জমিনের মধ্যে বাইরে যদি টকনু ঘুরিয়া কাপড় পিন্নেওয়ালা বনিয়া যাও, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, যে মানুষে টকনু গুনিয়া কাপড় লাগাইল ওই মানুষে আপনার 24টা ঘন্টা গুনার মধ্যে লিপ্ত থাকলো, 24টা ঘন্টা আল্লাহর লাহনত, ফেরেশতাগুলোর লাহনত হইতে থাকে, নাউজুবিল্লাহ। যার কারণে আল্লাহর বান্দায় টকনু করিয়া যদি কাপড় লাগায়, সোনার নবী দিয়ে ফরমায় ওই মানুষে আপনার জাহান্নাম কিনিয়া লইল, নাউজুবিল্লাহ। এর কারণে আমার ভাই, আমার বুজুর্গ হল, টকনু গুড়িয়া কাপড় পিন্দা হইল বিলকুল হারাম। এই আরাম জিনিস থেকে আমরা বাঁচি যাইতাম সবাই ইনশাআল্লাহ। দুই নম্বরে আমার ভাই, আমার বুজুর্গ হল, আজকে আমরা মুসলমানের ছেলের মধ্যে পাওয়া যায় গলার মধ্যে সরা লাগাই দে, হাতের মধ্যে খাড়ু লাগাই দে, কানের মধ্যে দুল পিন দিলে আসেনি না নাই? ও মুসলমান, তুমি দুনিয়ার জমিনের মধ্যে ইমানদার, আজকে তুমি এই দুনিয়ার জমিনের মধ্যে আমার আল্লাহ বেটা কুলে তোমার জন্ম দিল, তোমার বেটা বানাইয়া দিল, তুমি আল্লাহর শুকরিয়া আদায় করা বাদ দিয়া ওই জায়গার মধ্যে তুমি বেটি সাজনেওয়ালা বনিয়া গেলা, নাউজুবিল্লাহ। যে বেটা দুনিয়ার জমিনের মধ্যে বেটি সাজনেওয়ালা বনিয়া যাইব, আল্লাহর নবী সরকার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমায় ওই মানুষের দুনিয়ার জমিন কবিরা গুনাহ করল, নাউজুবিল্লাহ। যে বেটি চায় বেটা বনি যাইত, আজকে আপনার দুনিয়ার জমিনের মধ্যে দেখা যায় আমার বনিনটা আগে দি চুল কাটে, করে দি চুল কাটে, জিন্স প্যান্ট লাগায়, স্কিন টাইট গেঞ্জি লাগায়, আসেনি না নাই? আসেনি না নাই? আমার ভাইয়াইন আমার বুজুর্গ হল, আল্লাহর নবী সরকারে দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, বালিগ হওয়ার পরে কোন মহিলায় আগে দিয়ে চুল কাটিতে পারত নাই, পরে দিয়ে চুল কাটা হইল মকরুহ তাহরিমি, বিলকুল হারাম।
যদি চুল কাটনেওয়ালা বনিয়া যায়, আগে দি চুল কাটিলায়, করে দি চুল কাটিলায়, কইতরাই আল্লাহর বন্দে কবিরা গুনাহ করলো। আল্লাহর বন্দে যদি বেটা বেটি কুলে আল্লাহ জন্ম দিল, ওই বেটি এসায় যদি বেটা বনি যাইত, তাহলে ওই বেটি আপনার কবিরা গুনাহ করলো। কও নাউজুবিল্লাহ, জোরে কও নাউজুবিল্লাহ। ও মুসলমান, খারে তুমি অনুসরণ করো, খার লগে তুমি সম্পর্ক লাগাও। আমার নবী দিয়ে ফরমাইন, মান তাসাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহু। এই দুনিয়ার জমিনের মধ্যে যারে তুমি অনুসরণ করবাই, যারে তুমি ফলো করনেওয়ালা বনিয়া যাইবাই, তার লগে তোমার হাসর নসর হই যাইব। কও নাউজুবিল্লাহ। সাহবাতে সালেহ তোরা সালেহ কুনুত, সাহবতে তালেহ তোরা তালেহ কুনত, সাহবতে সালেহ তোরা সালেহ কুনত, সাহবতে তালেহ তোরা তালেহ কুনত। আর বাংলা আপনার শাইরে ফরমায়, সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ। আর মায়ের ভাষা হইল সঙ্গ দোষে লোহা বাসে, সঙ্গ দোষে লোহা বাসে। এমনি লোহাটা পানির চাড়ি দিলে বাসেনি? হ্যাঁ, বাসে না। কিন্তু নৌকাত মারলে বাসেনি না বাসে না? বাসি যায়। এইভাবে যদি আল্লাহর বন্দা যার সঙ্গ লইব তার লগে হাসর নসর হয়ে যাইব। এর কারণে আমার ভাইয়াইন হল, আমার বুজুর্গ হল, ওই দুনিয়ার জমিনের মধ্যে আল্লাহর নবীজির তরিকাটা অবলম্বন করনেওয়ালা বনিয়া যাও, আল্লাহর নবীজির তরিকার উপরে চলনেওয়ালা বনিয়া যাও রে ভাই। আমার আল্লাহ ফরমাইন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা। আমার আল্লাহ ডাক দিয়া কইরে, ইমানদার বান্দা হল, তোমরা পরিপূর্ণ হিসাবে ইসলামের মধ্যে দাখিল হয়ে যাও। ও মুসলমান, এখনো কওসাই কলিমা পড়িয়া মুসলমান বললাম, সেই মুসলমান বনার পরে ইসলামের গণ্ডির ভিতরে হামাইছি না, হামাইছি না, হামাইছি না, হামাইছি না? হ্যাঁ, বহুতে কইয়ার হামাই গেছি না নি? আমার ভাইয়াইন হল, আমার বুজুর্গ হল, আর যদি হামাইতাম তাহলে আমার আল্লাহ কইল, ইয়া আইয়ুহান নাস, ও মানুষ সকল, উদখুলু ফিস সিলমি কাফা, তুমি তার ইসলামের গণ্ডির ভিতরে হামাও। আল্লাহ এই জায়গাতে মানুষ হল সম্বোধন না করিয়া ইমানদার হলের সম্বোধন করার মতলব হইল, ও মুসলমান, এই দুনিয়ার জমিনের মধ্যে খালি কলিমা পড়িয়া মুসলমান হইলে তুমি মুসলমান হইতে পারতাই নাই, নামদারি মুসলমান হইলে তুমি মুসলমান বনতে পারছো না রে ভাই। কর্ম দ্বারা তুমি দেখানি লাগবো। এই দুনিয়ার জমিনের মধ্যে তোমার সব কিছু মুসলমান বানানি লাগবো। রাজনীতির তাকি লইয়া, সমাজনীতির তাকি লইয়া, অর্থনীতি যত নীতি আছে সব নীতির ইসলামের গণ্ডির ভিতরে যতক্ষণ পর্যন্ত হারাইতে নাই, অত সময় পাক্কা মুমিন তুমি বনতে পারতাই না।
পাক্কা মুমিন যদি বনো না, তাহলে আমার আল্লাহ ডাক দিয়া কইতরা, ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, তুমি তান শয়তানের অনুসরণ করিও না, শয়তানের পৈরবি করিও না। আজকে মুসলমানের ছেলে, মুসলমানের মেয়ে আপনার শয়তানের অনুসরণ করনেওয়ালা বনিয়া গেছে, আসেনি না নাই? আজকে মুসলমানের ছেলে বাইরে আপনার রাইতকে রাইত ফেসবুকের ভিতরে ঢুকিয়া, ইউটিউবের ভিতরে ঢুকিয়া আল্লাহর বান্দায় গান বাজনা দেখি দেখিয়া রাইত কাটায়, আসেনি না নাই? যত মানুষে গানের মধ্যে লিপ্ত হয়ে যাইব, ল্যাংটা ফিল্ম গুলা সানাওয়ালা বনি যাইব, গান হুন্নাওয়ালা বনি যাইব, তার ভিতরে তাকিয়া ইমান চলিয়া যাইব। আল্লাহর বান্দা ফেসবুক দেখি দেখিয়া, গান বাজনা দেখি দেখিয়া যদি রাত্রিবেলা তুমি ঘুমাই যাও, এমতা অবস্থায় যদি তোমার মৌত হয়ে যায়, তাহলে তুমি বেঈমান হইয়া দুনিয়ার জমিন থেকে বিদায় নিলাই। হও নাউজুবিল্লাহ। আমার মা বই রকম, আমার বাপ ভাই হকল, এই দুনিয়ার জমিনের মধ্যে মোবাইল নামক গজব যে একটা আছে, সেই গজব থেকে বাঁচনেওয়ালা বনিয়া যাও। সময় তোমার কম, এই দুনিয়ার জমিনের মধ্যে তোমার দেওয়া হয়েছে। আর দুনিয়া ও মাজরাতুল আখিরা, দুনিয়া হইল আখিরাতের ক্ষেতর জায়গা, আখিরাতের মাল বানাইবার জায়গা। এই দুনিয়ার জমিনের মধ্যে আপনার আমার আইসি আখিরাতের সামান বানাইয়া যাইবার লাগি, মাল বানাইয়া যাইবার লাগিয়া। আজকে দুনিয়ার জমিনের মধ্যে মুসলমানে দুনিয়ার লোভ লালসাতে পড়িয়া, দুনিয়ার খাহিসাতের মধ্যে পড়িয়া আল্লাহর বান্দা আল্লাহ থেকে দূরে সরিয়া গেছে, আসেনি না নাই? এর কারণে আমার আল্লাহ রাব্বুল আলামিন ফরমান, ইন্নাহু লাকুম আদুউম মুবিন, তোমাদের কুল্লুম কুল্লা হইল দুশমন শয়তান, সেই শয়তানে তোমাদের জাহান্নামের মালিক বানাই লাইব। ওই আল্লাহ ওই দুশমন তাকে তুমি তাই ফরজ হয়ে যাও, ওই দুশমন তাকে যদি বাঁচতে চাও তাহলে এই দুনিয়ার জমিনের মধ্যে ইমানটা মজবুত বানাও, আল্লাহর হুকুম মাফিক তুমি তাই চলনেওয়ালা বনিয়া যাও, আল্লাহর নবীদের তরিকা অবলম্বন করনেওয়ালা বনিয়া যাও রে ভাই। আমার ভাই আমার বুজুর্গ সকল, যারা দুনিয়ার জমিনের মধ্যে আল্লাহর হুকুমটার নবীদের তরিকা মতো চলনেওয়ালা বনে যাইব, আমার আল্লাহ রাব্বুল আলামিন ফরমান, ওয়া মান ইউতিইল্লাহা ওয়ার রাসূল ফাউলাইকা মা'আল্লাযীনা আন'আমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিন ওয়াস-সিদ্দীকিন শুহাদাই ওয়াস সালিহিন ওয়া হাসুনা উলাইকা রাফীকা। আমার আল্লাহ জানাইয়া দিতেন, ওই দুনিয়ার জমিনের মধ্যে যদি বান্দায় আল্লাহর হুকুমটা নবীজির তরিকা মতো চালানেওয়ালা বনি যায়, আমার আল্লাহ জানাইয়া দেন চাইর গুরু মানুষের লগে তোমাদের জায়গা জান্নাতের মধ্যে করিলাইমু। ওই চাইর গুরুর মধ্যে এক নম্বরে ফরমায় মিনান নবীন, নবী হলর সঙ্গে, ওয়াস সিদ্দিকিন, সত্যবাদী হলর সঙ্গে, ওয়াস শুহাদা, শহীদগণের সঙ্গে, ওয়াস সালিহিন, ওলি আল্লাহ যারা হইবা তারার সঙ্গে। সুবহানাল্লাহ। আমার ভাই, আমার বুজুর্গ হল, একটা আয়াত, একটা আপনার একটা সূরা নাজিল হইতে সময় একটা ঘটনা নিয়ে নাজিল হয়। ওই আয়াতটা নাজিল হইবার ঘটনা আছে না নাই? আছে না নাই? এই আয়াতর শানে নজুল হইল, এই আয়াত নাজিল হওয়ার ঘটনা হইল, হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ফরমায়, সোনার নবীজির কাছে একজন সাহাবা গেলা, গিয়া কইলা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আয় আল্লাহর রাসূল, আয় আল্লাহর হাবিব, আপনার লগে আমার বেশ মায়া, আমার জান থেকে বেশ মায়া, আমার আওলাদ থেকে বেশ মায়া, আমার আত্মীয় স্বজন থেকে বেশ মায়া। আমি যখন ঘরের ভিতরে যাই ইয়া রাসূলুল্লাহ, আমার ভিতরে অশান্তি পয়দা হয়ে যায়, আমি শান্তি পাই না ইয়া রাসূলুল্লাহ। আমি যখন দৌড়াইয়া আপনার দ্বারো আই, তখন আমি শান্তি পাইলাই ইয়া রাসূলুল্লাহ। আয় আল্লাহর রাসূল, আয় আল্লাহর হাবিব, দুনিয়াতে সুযোগ আছে, যদি আপনার আমারও শান্তি পয়দা হয়ে যায়, দৌড়াইয়া আপনার সামনে আমার পরে আমি শান্তি পাইলাই ইয়া রাসূলুল্লাহ। আপনিও একদিন দুনিয়ার জমিনে থাকতা নাই, আমিও একদিন দুনিয়ার জমিনে রইতাম নাই। আপনারে মাওলায় আলা জান্নাত যদি দিলাই, আপনি আমারে যদি মাওলায় নিচর জান্নাত দিলাই, আপনি আলা জান্নাত থাকবা, আমি নিচর জান্নাত থাকবো। দুনিয়াতে সুযোগ আছে, আমি যখন অশান্তি পয়দা হয়ে যায়, আমি দৌড়াইয়া আপনারে দেখি, আমি শান্তি পাইলাই। আপনি যখন আলা জান্নাত থাকবা, আমি যদি নিচর জান্নাত যদি থাকি যাই আর আপনারে দেখতে পাই না, তাহলে আমি আপনারে যদি দেখতে পাই না, তাহলে আমি জান্নাত পাইয়াও শান্তি পাইতাম না। হও না সুবহানাল্লাহ। ওই সময় কেন আমার ভাই, আমার বুজুর্গ হল, আমার নবী যে কি জবাব দিতা, ওই জবাবটা দিতা আপনার চিন্তার মধ্যে পড়িয়া গেলাম। আমার আল্লাহ ওই সময় আয়াত নাযিল করলো, ওয়া মান ইউতিইল্লাহা ওয়ার রাসূল ফাউলাইকা মা'আল্লাযীনা আন'আমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিন ওয়াস-সিদ্দিকিন ওয়াশ-শুহাদাই ওয়াস-সালিহিন। ও নবীজি, শুধুমাত্র আপনার এই উম্মত নাই, আপনি ওই উম্মত থেকে লইয়া কিয়ামত পর্যন্ত আনেওয়ালা যত উম্মত আছেন সারা উম্মত হলে আপনি জানাইয়া দেখো, যদি তারা আমার হুকুমটা তোমার তরিকা মতো চালাইলায়, আমি আল্লাহ ওয়াদা দিলাম তোমার সঙ্গে তোমার উম্মতের জান্নাতের মধ্যে জায়গা দিলাই। মৌকা সুবহানাল্লাহ, জোরে খাও না সুবহানাল্লাহ। যার কারণে আমার ভাই, আমার বুজুর্গ হল, ওই দুনিয়ার জমিনের মধ্যে আল্লাহর হুকুমটা নবীজির তরিকা মতো চালানেওয়ালা আমরা বলি দিতাম সবাই কয় ইনশাআল্লাহ, জোরে কয় ইনশাআল্লাহ। তো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আরো তোরা জোরে লা, আরো তোরা জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। আসিয়া বলেন এক আল্লাহ, ফেরাউন দিল কত জ্বালা, আল্লাহ বলেন ও জিবরাইল, খুলে দেও জান্নাতের তালা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ। সুমাইয়া বলেন এক আল্লাহ, আবু জেহেল দিল কত জ্বালা, আল্লাহ বলেন ও জিবরাইল, খুলে দেও জান্নাতের তালা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ভাই, আমার বুজুর্গ হল, হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন কলিমা পড়িয়া মুসলমান হয়ে গেলা, এই বেটার বাড়ির গোলাম, এখন কলিমার যা হুকুম আছে সেইগুলা পালন করা লাগে। আপনার লুকাই লুকাইয়া সেইগুলা পালন করা শুরু করলা। ইউরায় যখন বুধ ভাই লাইল, বুধ ভাইয়া কইল, রে বিলাল, তুমি যে ধর্ম লইছ সেই ধর্মটা তুমি ছাড়ি দে।
আমার ভাই, আমার বুজুর্গ অকল, ওই সময় খানো বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া কইলা, রে ভাই, যদি ছাড়ি না তাহলে কি হইব? বলে, যদি ছাড়ো না তাহলে তোমার ইলা শাস্তি দিব, যে শাস্তি দেওয়ার কারণে তুমি মারা যাইবা। হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই এলান হুনার পরে বাইরে আপনার আল্লাহর হুকুম নবীজির তরিকা ছাড়িছইন নি মুসলমান? ছাড়ছইন নি? ছাড়ছইন না। যখন ছাড়ছইন না, আইজ আমরার কোন জিনিসে বাধা দে? আজকে আল্লাহর বান্দায় নমাজে পড়তে পারে না, রোজারে রাখতে পারে না, আল্লাহর হুকুম মানিয়া দুনিয়ার জমিনও চলতে পারে না, আছে নি না নাই? ও মুসলমান, হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা যখন আল্লাহর হুকুম আর নবীজির তরিকা ছাড়িলা না, ওই সময় এখানে উমাইয়া কি করলো? ওই যে আপনার টিন গরম করলো, হাতে পায়ে রশি লাগাইলো, হযরতে বিলাল টিনের উপরে উঠাইলো, সমস্ত শরীরের মধ্যে কুলস লইল। এরপরে বিলালে উঠিয়া কইল, আহাদ আহাদ আহাদ, আল্লাহ একজন, আল্লাহ একজন, সুবহানাল্লাহ। আমার ভাই, আমার বুজুর্গ হল, হযরতে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বাইরে এইভাবে যখন আওয়াজ উঠাইলা, কইতরা আপনার কিতাবের মধ্যে লিখি তারা বড় বালিলা গরম, সেই গরম বালির উপরে হাতে পায়ে রশি লাগাইয়া হযরতে বিলাল রে আপনার টানা শুরু হইয়া গেল। হযরতে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এক আপনার শরীর তাকিয়া চামড়া আপনার ছুটি ছুটি যাওয়া শুরু হইল, মাংস ছুটি ছুটি যাওয়া শুরু হইল। হযরতে বিলালে আপনার যে একবার নাই দুইবার নাই কয়েকবার বেহুশ হইলা। আরে হুশ আমার সঙ্গে সঙ্গে কয়, বিলাল, তুমি যে ধর্ম লইছো সেই ধর্মটা তুমি ছাড়ি দেও। হযরতে বিলালে উঠিয়া বলে, আহাদ আহাদ আহাদ, আল্লাহ একজন, আল্লাহ একজন, সুবহানাল্লাহ। আল্লাহর নবীজির খেদমতের মধ্যে একজন সাহাবা গেলা, গিয়া কইলা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার বিলাল লইলা শাস্তি দেওয়ার, যে বিলাল একবার নাই দুইবার নাই কয়েকবার বেহুশ হইলা। হুশ আমার সঙ্গে সঙ্গে কয়, বিলাল, তুমি যে ধর্ম লইছো সেই ধর্মটা তুমি ছাড়ো। হযরতে বিলালে উঠিয়া কইলা, আহাদ আহাদ আহাদ। আল্লাহর নবীজি ডাক দিয়া কইলা, রে আবু বকর, জলদি করে যাও, আমার বিলাল তুমি আজাদ করে লইয়াও গি যাও। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড় মারলা, আরে দৌড়াইয়া গিয়া আপনারা বিলাল আজাদ করে লইয়া গেলা। সুবহানাল্লাহ।
আরে ইমানের মধ্যে অটল থাকার কারণে, ইমানের মধ্যে মজবুত থাকার কারণে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার জমিন সম্মানী, আখিরাতের জমিন সম্মানী বানাইল রে ভাই। আপনারা আমার ইমানটা মজবুত বানাইলাই, ইমান টাইট বানাইলাই, আরে দুনিয়ার জমিন সম্মান বাড়িয়ে যাইব, আখিরাতের জমিন জান্নাতের মালিক বনি যাইবা। সুবহানাল্লাহ। ও মুসলমান, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ঈমান কবুল করার আগে ওমরের ফরমান, আমার কোনো দাম ছিল না, আমার কোনো ইজ্জত ছিল না, আমি একজন ছাগল রাখাল বেটা ছিলাম, আমার উপরে আপনার পাকিয়ে চাকিয়ে পিটিত পর্যন্ত আমি একজন সাদাসিধা মানুষ ছিলাম, আমার মানুষে কোনো দাম দিত না, ইজ্জত দিত না। ওই আবু ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমায়, আমি ঈমান কবুল করার কারণে আমার মাওলা দুনিয়ার জমিনের সম্মান দিয়া দিল। সুবহানাল্লাহ। ওই ওমর রে মাওলায় বাইরে আপনার অর্ধেক পৃথিবীর আপনার খলিফা বানাইলাইল। সুবহানাল্লাহ। যার কারণে আমার ভাইয়াইন হল, আমার বুজুর্গ হল, আমার আল্লাহ ফরমায়, তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা ওয়া বিয়াদিকাল খায়র। ইজ্জত দেনে ওয়ালার মালিক মাওলা, বেইজ্জত করনে ওয়ালার মালিক মাওলা। বান্দা যখন ঈমান মজবুত বানাইব, ঈমানের মধ্যে অটল থাকি যাইব, আমার আল্লাহ তারা দুনিয়ার জমিনের সম্মানী বানাইয়া দিব, আখিরাতের জমিনের জান্নাতের মালিক বানিয়ে যাইব। সুবহানাল্লাহ। হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু মাওলা দুনিয়ার জমিনে কত বড় সম্মান দিল। ওই বিলাল রাদিয়াল্লাহু তাআলা নবীদের খেদমতের মধ্যে থাকনেওয়ালা যখন বনিয়া গেলা, আরে নবীদের খেদমতের মধ্যে তাকি তাকিয়া মসজিদে নববীর মুয়াজ্জিন বনিয়া গেলা। আমার ভাই আমার বুজুর্গ হল, বাইরে জিব্রাটা তোমার মাটি আসলো, টনটা এত সুন্দর নাই, আশহাদু কইতে সময় আশহাদু কইলাইতা। সাহাবায়ে কেরাম বলে ডাক দিয়া কইলা, ইয়া রাসূলুল্লাহ, সুন্দর টোনওয়ালা, সুন্দর আওয়াজওয়ালা একজন মুয়াজ্জিন বানাইলাই। আমার ভাই আমার বুজুর্গ হল, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কইলা, ঠিক আছে, সুন্দর টোনওয়ালা সুন্দর আওয়াজওয়ালা একজন মুয়াজ্জিনে বানানি হইল। বাদর দিন যখন ফজর আজান দিলা, হযরত জিবরাইল দুনিয়ার জমিনের মধ্যে আইয়া আল্লাহর নবীর ডাক দেখুন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আয় আল্লাহর রাসূল, আয় আল্লাহর হাবিব, আজকে মসজিদে নববীত ফজর আজান হইছে না নি? আল্লাহর রাসূলে ফরমানার দিন পুরা আজান তাকিয়া আজকের আজান তো আরো সুন্দর আজান হইল। আল্লাহর নবী দিয়ে সাহাবার জিবরাইলে ডাক দেয়া করিয়া, রাসূলুল্লাহ, আপনার বিলালে যখন দুনিয়ার জমিনের মধ্যে আজান দে, ওই আজানে আল্লাহর আরশে আজিমের মধ্যে ধাক্কা মারে। আজকে আল্লাহ আপনার আজানে আল্লাহর আরশে আজিম ধাক্কা মারছে না? সুবহানাল্লাহ। যার কারণে আমার ভাই, আমার বুজুর্গ হল, এই দুনিয়ার জমিনের মধ্যে ইমানটা মজবুত বানাও, ইমান টাইটে বানাও। ইমান যখন মজবুত বানাইবা, ইমান যখন টাইটে বানাইবা, বাইরে দুনিয়ার জমিনের সম্মান ইজ্জত তোমার বাড়ি যাইব। সুবহানাল্লাহ। আজকে মুসলমানের ছেলের দিকে চাইলে বোঝা যায় নাম মুসলমান, খাম তার মধ্যে নাই, আসেনি না নাই? মুসলমানের ছেলের চাইলে দেখা যায় আপনার ইগো মুসলমান নিরা অন্য ধর্মাবলম্বী, বাইরে আপনার কোনো বিপদের সম্মুখীন যদি বনি যায়, আল্লাহর বান্দায় নাম পর্যন্ত বদলাইলাই আসেনি না নাই? ও মুসলমান, এত কষ্টর পরে হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা ইমানের মধ্যে অটল থাকলা, মজবুত তাকিয়া গেলা। আমার মাওলা দুনিয়ার জমিন সম্মানী বানাইলো, আখিরাতের জমিন মাওলা জান্নাতের মালিক বানাইয়া দিল। বড় তকল্লুফ মরুসা দিয়া, अगर सिदक दारी बियारो बिया, बराए तकल्लुफ मरूसा दिया, अगर सिदक दारी बियारो बिया। আমার ভাই, আমার বুজুর্গ হল, আল্লাহর নবী সরকার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজ শরীফে গেলা, ওই মেরাজ শরীফে যাওয়ার পরে আরে জান্নাত দেখার যখন গেলা, ওই সময় কেন বিলালের পারতালির আওয়াজ পাইলা? ও সুবহানাল্লাহ। আল্লাহর নবী যেটা দেখলেন, জিবরাইল, আমি দুনিয়ার জমিনের মধ্যে আমার বিলালরে তুই আইলাম, এখন জান্নাতের মধ্যে বিলালের পারতালির আওয়াজ পাওয়া যায়। হযরত জিবরাইল ফরমান, ইয়া রাসূলুল্লাহ, আপনার বিলালে যদি দুনিয়ার জমিনের মধ্যে আটুন তাহলে জান্নাতের মধ্যে আটিত রাখো। সুবহানাল্লাহ। আমার ভাই, আমার বুজুর্গ হল, এই কারণে এই দুনিয়ার জমিনের মধ্যে ইমানটা মজবুত বানাও, ইমান টাইটে বানাও, সাহাবায়ে কেরাম হকলর লাখান ইমান বানানোর চেষ্টা চালাই দাও সবাই ইনশাআল্লাহ। আমি আয়াত পড়ছিলাম, আমার আল্লাহ ফরমাইন ইল্লাল্লাযিনা আমানু, যারা আল্লাহর উপরে ঈমান আনো, ওই ঈমানটা মজবুত ঈমান হইতে হইব। 2 নম্বরে কইতে ওয়া আমিলুস সালিহাত, আমলে সালেহ করনে ওয়ালা তুমি দেন বনিয়া যাও। আমার আল্লাহ ফরমাইন ওয়া মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি দুনিয়ার জমিনের মধ্যে জিন্নাত আর ইনসান দুই জাতরে বানাইলাম শুধুমাত্র আমার ইবাদত বন্দেগী করার লাগিয়া। এই দুনিয়ার লোভ লালসাতে পড়িয়া, দুনিয়ার খাহিশাতের মধ্যে পড়িয়া, দুনিয়ার আসবাবের প্রতি মায়া বাড়াইয়া আল্লাহর বান্দায় আল্লাহ থেকে দূরে সরিয়া গেছে। আসেনি না নাই? আসেনি না নাই? আমার ভাই আইন হল, আমার বুজুর্গ হল, আজ দুনিয়ার ঝামেলায় আমরা আল্লাহরে ডাকিতে পারি আর না, আল্লাহরে স্মরণ করতে পারি আর না। আজ দুনিয়ার জমিন আল্লাহ ওয়ালা হয়ে যাও, ইমানটা মজবুত বানাও, ইমান টাইটে বানাও। এই দুনিয়ার জমিনের মধ্যে আল্লাহরে ডাকনেওয়ালা যখন বনি যাইবাই, আমার ভাই আইন হল, আমার বুজুর্গ হল, আজকে দুনিয়ার ঝামেলা পড়িয়া আমি আল্লাহরে ডাকিতে পারি আর না। ওই দুনিয়ার জমিনের মধ্যে আল্লাহ রব্বুল আলামিনে আল্লাহর এক এক বান্দারে দুনিয়ার জমিনের মধ্যে পাঠাইছে রে ভাই, এক এক দেশের আপনার রাজা বাদশা পর্যন্ত বানাইয়া দিছে। আল্লাহর বান্দা হলে একটা বার আল্লাহ থেকে দূরে সরিয়ে যায় না। ওকা সুবহানাল্লাহ। একবার আল্লাহর জিকির করো, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে কও লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।